বৈশাখ মাস শুরুর আর হাতে গোনা দিন বাকি এবং তার আগেই দেখা যাচ্ছে kolkata সহ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে তাপমাত্রার পারদ এবং এই তীব্র তাপমাত্রার জেরে পুড়ছে গোটা দক্ষিণবঙ্গ। এবং এর যে দক্ষিণবঙ্গের তীব্র তাপমাত্রার পারদ, আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে আর গুটি কয়েকদিন থাকবে, কারণ আগামীকাল তথা রবিবার আবহাওয়াবিদরা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানাচ্ছেন। আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে আগামীকাল তথা রবিবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত kolkata সহ গোটা দক্ষিণবঙ্গ জুড়েই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমের জেলাগুলিতে শিলাবৃষ্টিরও সম্ভাবনার কথা তারা জানাচ্ছেন। এবং সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়াও বইতে পারে বলেই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। অন্যদিকে যেমন দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতের কথা জানাচ্ছেন, তেমনি উত্তরবঙ্গেও সোমবার থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা জানাচ্ছেন এবং জানা গিয়েছে যে দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা। এবং যেটা মূলত জানা যাচ্ছে, এই যে বৃষ্টিপাত, এই বৃষ্টিপাত কিন্তু চলবে বৃহস্পতিবার পর্যন্ত, অর্থাৎ ঠিক রবিবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে এবং আজ তথা শনিবার এই যে তীব্র গরম, সেই গরম কিন্তু সকালবেলা থেকে যেটা দেখা যাচ্ছে সেটা রয়েছে এবং একই সঙ্গে বিকেল পর্যন্ত এটা থাকবে এবং বিকেলের পর থেকে ধীরে ধীরে আবহাওয়ার পরিবর্তন হবে এবং আগামীকাল তথা রবিবার দক্ষিণবঙ্গে আকাশ মেঘলা থাকবে এবং হালকা থেকে কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া এই জেলাগুলিতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথাই মূলত জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এবং আজকে kolkata র সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি বেশি বলেই যা আবহাওয়াবিদদের মত। ক্যামেরায় রোহিতের সঙ্গে মৌমিতার রিপোর্ট, NEWS UNI kolkata.
आप देख रहे हैं NEWS UNI।